আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আজকে আমি কয়েকটা ট্রেড নিব এবং রিজন আপনাদেরকে বলে দিব। এই ভিডিওটি দেখার পর আপনি অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওকে গাইস, আমরা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিব, কারণ দেখেন মার্কেটটা কিন্তু অনেকটাই উপরে গেছিলো, তারপরে কিন্তু এখানে একটা দোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে, তারপরে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো আমরা এটা কিন্তু কনফার্মেশন পেয়ে গেছি এখান থেকে মার্কেট আবার ডাউনে যাবে, সেজন্য আমরা ডাউনের দিকে ট্রেড প্লেস করে দিছি এবং দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, আমাদের ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো দেখতেই পারছেন আমাদের অ্যাকুরেসি কেমন। আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের সিগন্যাল ব্যবহার করতে চান, আমাদের সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমরা আমাদের পাবলিক চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন সিগন্যাল দিয়ে থাকি, তো সবাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো আমরা এখন ট্রেড নেওয়ার জন্য আরেকটি মার্কেট অ্যানালাইসিস করব। ওকে গাইস, আমরা কিন্তু এখানে একটা এন্ট্রি পেয়ে গেছি। এখান থেকে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিতে পারি, কারণ এইখানে কিন্তু একটা লেভেল আছে। তো মার্কেটটা এখানে এসে ক্লোজ করছে, তো আমরা সিম্পলি এখানে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি এবং এটা হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় যে মার্কেটটা ডাউনে যাবে। দেখেন গাইস, আপনি যতদিন না মানি ম্যানেজমেন্ট শিখবেন ততদিন কিন্তু আপনি এখান থেকে প্রফিট বের করতে পারবেন না। যেদিন আপনি মার্কেট ভালো মতো অ্যানালাইসিস করতে পারবেন এবং মানি ম্যানেজমেন্ট ফলো করতে পারবেন এবং আপনার নিজের ইমোশনটাকে কন্ট্রোল করতে পারবেন, সেদিন থেকে আপনি প্রফিটেবল হবেন। আমাদের একটা মানি ম্যানেজমেন্ট শিট আছে, ওই শিট অনুযায়ী যদি আপনি ট্রেড করেন তাহলে আপনি লস করবেন না হান্ড্রেড পার্সেন্ট। তো ওই শিটটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। Okay guys, back to back আমাদের দুইটা ট্রেড প্রফিট। তো এখন আমরা আরেকটি ট্রেড নিব। ওকে গাইস, আমরা এখান থেকে একটা এন্ট্রি পেয়ে গেছি। এখান থেকে আমরা চাইলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিতে পারি। তো দেখেন আমরা কিন্তু এখানে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি, কারণ এখানে একটা সুন্দর একটা লেভেল আছে। এই রেজিস্ট্যান্স লেভেলটা অনেক পাওয়ারফুল মনে হলো, সেজন্য আমরা এখান থেকে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো আশা করি আমাদের এই ট্রেডটা প্রফিট হয়ে যাবে। আর আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আমাদের সিগন্যাল নিতে চান, ঠিক আছে, আমরা কিন্তু ব্যাক টু ব্যাক তিনটা শিওর শট দিয়েছি নন এমটিজি। তো আপনারা এমন হাই অ্যাকুরেসি সিগন্যাল যদি ফ্রিতে পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।